আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমার হাতের করা এই সুন্দর কাজটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে আমি এখানে একটি ফ্লাওয়ার তৈরি করছি, দেখতেই পাচ্ছেন শুয়ের মধ্যে দুটি পেচ দিয়ে তারপরে কিন্তু এই যে কাজটি আমি করে নিচ্ছিলাম। ফ্লাওয়ারটি করতে মোটামুটি সহজ, কিন্তু আমি যখন ফার্স্ট টাইম করেছিলাম তখন কিন্তু আমার কাছে অত একটা সহজ লাগেনি, একটু ভেজালেই পড়তে হয়েছিল, কিন্তু এখন আমি পারি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন এই ফ্লাওয়ারটি তৈরি করতে মোটামুটি সবাই পারে। তো আপনাদের সাথে জাস্ট আমি একটু শেয়ার করলাম আমার হাতের কাজগুলো। দেখুন আমি কিন্তু তাড়াতাড়ি করেই এই কাজটি করে নিচ্ছিলাম। আমার এই টাইপের কাজগুলো খুবই ভালো লাগে, হাতের কাজের জামা পরতে বা কাউকে গিফট করতে আমার খুব পছন্দ। তাই এটি আমি একটি 0 থেকে 6 মাস বয়সী বাচ্চা কিন্তু এই ড্রেসটি পরতে পারবে। যেহেতু ছোট তো কাজ করতে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, ফ্লাওয়ারগুলো খুব ছোট ছোট। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন।